ভিতরে পুরুষের তুলনায় নারীদের সংখ্যাই বেশি। আমি তাকা দেখলাম এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। গরম পানি যেরকম থকবক থকবক করে, জাহান্নামের আগুনে দেহটা পুড়তেছে আর থকবক থকবক করতেছে। মহিলার চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে। মা, আমি একবার তাকাই আর তাকাইতে পারলাম না। আমি চোখটা ফিরাইয়া নিয়া জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল, এইভাবে এই নারীদেরকে জাহান্নামের ভিতরে ঝুলাইয়া কেন শাস্তি দেওয়া হয়? এই নারীদের কি অপরাধ? ডেকে বলে, নবী গো, এই সমস্ত নারী তো তারাই যারা দুনিয়াতে মাথায় কাপড় দিত না, পর্দা করত না, স্বামীর কথা মানত না। এই জন্য এই নারীদেরকে এইভাবে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরতে ফাতেমা এই কথা শুনে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর ডেকে বললেন, বাবা, এই যদি হয় জাহান্নামীদের শাস্তির অবস্থা, বাবা পর্দা না করার কারণে জাহান্নামী নারীদের যদি এইভাবে শাস্তি দেওয়া হয়, আমি ফাতেমা মৃত্যু পর্যন্ত আর কোনোদিন পর্দার কথা ভুলে যাব না। বাবা গো, আজ থেকে আমি ফাতেমা আরো বেশি করে পর্দার গুরুত্ব বাড়াইয়া দিলাম। বলেন আল্লাহু আকবার। এই জন্য হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দার নিয়ে এমনি হয় নাই। মৃত্যুর আগের দিনে ভালো করে শোনেন, যেদিন মৃত্যুবরণ করবেন হাসান আর হুসাইনকে গোসল করাইয়া দিয়া সুন্দর করে পোশাক পরিধান করাইয়া ফাতেমা নিজেও গোসল কইরা সুন্দর করে সাজুগুজু করে অপেক্ষায় বসে আছেন। হযরত আলী যখন দরজায় ডাক দিলেন ফাতেমা, হযরতে ফাতেমা দরজা খুলে দিলেন। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলেন। আমাদের দাম্পত্য জীবনে কি সালাম কালাম আছে? বউ স্বামীরে সালাম দেয় না, স্বামীও বউরে সালাম দেয় না। এটাও ছোট লোক, ওইটাও ছোট লোক, কেউ আর ভদ্রলোক হইল না। কথা কয় না। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহ রহমত নাজিল হয়, শ্রদ্ধা, সম্মান, ভক্তি, বিশ্বাস, ভদ্রতা, আখলাক, চরিত্র বেড়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে ওই স্ত্রী যেই মুখ দিয়ে স্বামীরে সালাম দিবে ওই মুখে স্বামীরে গালি দিতে পারবে না। যেই স্বামী মুখ দিয়ে বউরে সালাম দেবে ওই মুখ দিয়ে বউরে গালাইতে পারবে না। যেই হাতটা দিয়ে বউরে আদর করবে ওই হাত দিয়ে বউরে পিটাইতে পারবে না। যারা বউকে পিটায় এরা হলো সারাল ছোট লোক, এরা আসল সমাজের অসভ্য লোক। বউরে পিটায়, বউরে পিটাইলে ভদ্রলোক, এরা কি বউরে পিটার কয় যতক্ষণ আব্বা ডাকছিস ততক্ষণ ছাড়বো না।
কত বড় বেয়াদব, বউয়ের মুখে আব্বা ডাকছেন, বউরে ভালোবাসাতে আব্বা ডাকার কয়টা লাগে, বছরে বছরে আসবে। এ কথা কন না কে, রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা, লম্বা হবে, আমি লম্বা করব না। হযরতে ফাতেমা সালাম দিলেন, হযরত আলী সালাম নিলেন। হযরত আলী ফাতেমার চেহারার দিকে তাকায় বলে, ফাতেমা এমন সুন্দর করে সেজেছো, চোখ ফিরাইতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? স্ত্রী স্বামীর জন্য সাজুগুজু করবে, কিন্তু এই পাগলিরা বিয়ের বাড়ির দাওয়াতে সাজে, মার্কেটে গেলে সাজে, বাপের বাড়িতে গেলে সাজে, রাস্তাঘাটে ফিল্ডিং মারার সময় সাজে, স্বামীর সামনে সাজে না। আসল মানুষটাকে সাজে দেখায় না। তোর জিনিসপত্র দেখার অধিকার কার? এত কষ্ট করে যে কসমেটিক গুলো কিনে দেওয়া হয় সাজে মানুষকে দেখার জন্য, পাগলি বোঝে না, কথা কয় না কেন? সাজুগুজু করে স্বামীকে দেখাইতে হয়। তিরমিজি শরীফের হাদিস, কোন স্ত্রী যদি রাত্রিকালীন স্বামীর জন্য সাজাগোজা করে, সাজতে যে সময় যায়, নফল নামাজ পড়লে যে সব স্ত্রী আমল নামা আল্লাহ সেই সব লিখে দেয়। এমন কায়দায় সাজিয়ে থাকবেন আপনারা দেখেই যেন বলে পরে না চোখের পলক, আমার বউয়ের কি রূপের ঝলক। আপনি সেজে থাকবেন, নতুন নতুন থ্রি পিস পরে থাকবেন, পাগলিগুলো বোঝে না, এরা সাজে না। একটা স্বামীরে পটাইতে পারেন না, এমনি কি পরকিয়া করে? এ কথা কন না কেন? স্বামীর মন ভুলাইতে হবে। আল্লাহ আমার মা বোনদেরকে বোঝাতে, আপনারা একটু ভালো হন। বিড়ি সিগারেট খাইয়া বউরে কিস করেন না, একটু ব্রাশ করেন। রাগ করতেছেন? আমার এক শালি আছে, কয় দুলা ভাই প্রত্যেক দিন তিন প্যাকেট খায়, এমন মুখের দুর্গন্ধ, মুখে কাপড় দিয়ে রাখি, বাকি জায়গায় যা হয় হোক। এই জন্য মা বোনের এই দুর্গন্ধ সহ্য করতে পারে না, একটু বিড়ি সিগারেট খাওয়া বাদ দেন। কি পচা জিনিস খান, মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা নষ্ট হয়ে যায়। ওই টাকাটা জমাইয়া বউরে যদি মাসে একটা থ্রি পিস গিফট করেন, ভালোবাসায় এমন দেবে, বিড়ি সিগারেটের কথা মনে থাকবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। জোরে কোন আমিন। কে চাচা, আপনি কি মন খারাপ করছেন? রাগ করেন না, মুরব্বীর একটু মন খারাপ করবে, কারণ ওরা বলতেছে ভাতিজা ওয়াজে তো আসলে আরো কয়েক বছর আগে আসলে না কেন? তোমার বুদ্ধি শোনা তো সব খুলতেছে, কিন্তু উপায় নাই তো। রাগ করতেছেন মনে হয়। আচ্ছা যাই হোক, এদিক খেয়াল করেন, হযরত ফাতেমা ডেকে বলে, স্বামী আজকে জীবনের শেষ দেখা দেখে নাও, তোমার ফাতেমার কোনোদিন তোমার জন্য সাজবে না। কথা কি বুঝছেন? আলীর মনের অবস্থা কেমন? গাছ কেটে দিলে গাছের গোড়াটা যেরকম ঠাস করে পড়ে যায়, হযরত আলীর অবস্থা তাই। ফাতেমা তুমি কি বল? এই কথা বলে বুকের সাথে জড়ায় নিয়ে অঝরে কান্না শুরু করছে। ফাতেমা ডেকে বলে, স্বামী জন্মিলে মৃত্যু একদিন হবে, আজকে আমি চলে যাব, আমার দুইটা সন্তানকে দেখে রেখো। হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, বিবি রে, তুমি যদি চলে যাও রাত্রিবেলায় আমার পায়ে কে জৈতুনের তেল মালিশ করবে, কে আমারে ভালোবাসা দেবে, হাসান আর হোসাইন কারে মা মা বলে ডাকবে?
আমার ভাইয়েরা, ফাতেমা ডেকে বলে, স্বামী, মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, কোন মায়ার বাঁধন আর আমাকে রাখতে পারবে না। আমি মরার আগে একটা বার তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ করে বলে গেলাম, আমি ফাতেমা মারা গেলে বেশি মানুষকে জেনে আমার জানাজা পড়াবেন না, দুই চারজন মানুষকে ডেকে আমাকে কবরে শায়িত করবেন, কারণ আমি ফাতেমা মারা গেছি নবীর মেয়ে। এই কথা শুনলে হাজার হাজার মানুষ চতুর্দিক দিয়ে ভিড় জমাবে। স্বামী গো, ও স্বামী, আমি মানুষের কাছে মরণের পরে আমার পর্দা নষ্ট হোক এটা আমি চাই না। আমি ফাতেমাকে জানাজা দেওয়ার জন্য যখন সামনে রাখা হবে, মানুষ মনে করবে ফাতেমা কতটুকু লম্বা ছিল না খাটো ছিল, মোটা ছিল না চিকন ছিল, মানুষ এটা বুঝতে পারবে। চিন্তা করেন ও ঝিনাইদহের মা বোনেরা, চিন্তা করেন, হযরতে ফাতেমা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত পড়তেন, তাহলে জান্নাতি নারীদের লিডার তো আর এমনি হয় নাই। এজন্য ফাতেমার সাথে জান্নাতি হতে হলে মা পর্দাকে সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে। অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করা হবে না। নারীদের জন্য পর্দাগুলো সিকিউরিটি, নিরাপত্তা। পর্দা নারীর সম্মান মর্যাদা বৃদ্ধি করে। পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল করে। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া রাস্তাঘাটে বের হতে পারে না। একটা ঢিলা ঢালা বোরকা পরে হাত মোজা পা মোজা লাগাইয়া আপনি যদি হেঁটে যান, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? তাহলে স্ত্রীকে পর্দা করানোর দায়িত্ব আপনার স্বামী হিসাবে, বাবা হিসাবে আপনার দায়িত্ব আপনার মেয়েকে পর্দা করানোর। এই জন্য আমরা আমাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করি, বেপরদাই ঝিনাইদহ শহরে একটা মহিলাকেও খুঁজে পাওয়া যাবে না। এ বাবা যদি দায়িত্ব পালন করে মেয়েটাকে পর্দার ভিতরে রাখে, আর স্বামী যদি দায়িত্ব পালন করে বউটারে পর্দার ভিতরে রাখে, তাহলে ঝিনাইদহের রাস্তাঘাটে কোনো বেপরদায় নারী খুঁজে পাওয়া যাবে? কিন্তু আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতেছি না। কথা বলেন ঠিক কিনা? এ মনে রাখবেন, একটা নারী জাহান্নামে গেলে চারজন পুরুষকেও জাহান্নামে নিয়ে যাবে। বাবা, স্বামী, বড় ভাই, বড় ছেলে, এই চারটা পুরুষ সাবধান, খুব সাবধান। বউ আপনার আর বেপরদায় বাহিরে মানুষ দেখবে, আপনার শরম করে না, আপনার পার্সোনাল জিনিসের দিকে মানুষ উঁকি মারবে। এক কথা কন না কেন?
কবে সংশোধন হবে? কবে শাসন করেন একটু। বউ ব্যাপার বোরকা এমন একটা মোশন নেবেন যাতে বউ পর্দা করে বাইরে যায়। আল্লাহ বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আমি রাগ করতেছেন। যাই হোক, শেষ আমার আলোচনা এখানে শেষ। এখন আমরা দোয়ার দিকে যাই। বাপরে বাপ, বারোটা বিশ বেজে গেছে। দীর্ঘ সময় কথা বলেছি, ভুল ত্রুটি বেয়াদবি আল্লাহ মাফ করে দিন। আর স্থানীয় নেতৃবৃন্দ এবং যুব সমাজ অক্লান্ত, বিশেষ করে আমার ভাই যারা মোহাম্মদ শখ পারভেজ, আমারে ভাই সেই চুয়াডাঙ্গায় যায় আমারে দাওয়াত দিয়ে আনছে, ভাইয়ের বাবা নাই, আমরা দোয়া করব আল্লাহ যেন তার বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, জোরে বলেন আমিন। তার মা বেঁচে আছেন, আল্লাহ তার মাকে যেন হায়াতে তৈয়বা সিয়তি কুলিয়া দান করেন। যত যুব সমাজ অক্লান্ত পরিশ্রম করেছেন সবাইকে আল্লাহ কবুল করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে একবার দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ আলী হায়দার লালটু সাহেব আল্লাহ কবুল করেন। প্রধান অতিথি জনাব জাহাঙ্গীর হুসাইন আল্লাহ কবুল করেন। বিশেষ অতিথি জনাব ফারুক হোসেন আবুল কালাম আজাদ, জনাব ইলাহি মন্ডল আল্লাহ কবুল করেন। তাদের হায়াত বাড়ায় দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আলোচনা করেছেন হযরত মাওলানা তারিক হোসাইন, হযরত মাসুম বিল্লাহ, হাফেজ মাওলানা তবিবুর রহমান। রব্বুল আলামিন সকল আলোচকের আলোচনা কবুল করে নেন, তাদের কণ্ঠকে দিনের জন্য কবুল করেন। মাগরিব থেকে রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত যারা কোরআনের মাহফিলে বসে থাকলো, আলোচনা শুনেছে, আল্লাহ হায়াত বাড়ায় দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আমি গুনাহগার সূরা মুলুক থেকে যে কথাগুলো বলেছি, আল্লাহ একটি কথা হলেও আমাদের আমল নিতে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আজকের মাহফিলে দাড়ি পাকা মুরব্বীরা, যুবকেরা, পর্দানিশী মা বোনেরা, কত আলেম ওলামা, তরুণেরা, ছাত্ররা হাত তুলেছে, আল্লাহ যার হাত দুখানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা হাত তুলে ধরে অনেকের মা নাই, বাবা নাই, এতিম মানে কবরে চলে গেছে, জনম দুঃখিনী মা বাবার কবরে এর সবটুকু পৌঁছায়া দাও, পিতা মাতার কবর জান্নাতের বাগান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতা মাতা যাদের বেঁচে আছে, আল্লাহ পিতা মাতার খেদমত করে জান্নাত অর্জন করা তৌফিক দিয়া দাও। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে তাদের কবরে আর সবটুকু পৌঁছায় দাও। এই কেষ্টপুর যুব সমাজের উদ্যোগে পাশে কবরস্থান আজকের মাহফিলের আয়োজন করেছেন যুবকেরা। পাশে সাহিত্য যত কবরবাসী, আল্লাহ জানি না কে কোন হালতে কবরে আছে, ফোন করলে আমেরিকার খবর পাওয়া যায়, লন্ডনের খবর পাওয়া যায়। সাড়ে তিন হাত মাটির ঘরে কবরের মানুষটা কেমন আছে আমরা কেউ এই খবর জানি না। আল্লাহ, যত মানুষ কবরে চলে গেছে মালিক, সমস্ত কবরবাসীর কবরে আযাবগুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ওই কবরে আমরাও যাব, নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। তুমি গাফফার, আমরা গুনাহগার, তুমি মনিব, আমরা সবাই তোমার গোলাম। এমন জায়গায় বসে গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। তুমি আলিমুম বিজাতিস সুদূর, ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। গোপন প্রকাশের সব খবর তোমার কাছে গো মালিক। আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো তুমি মাফ করে দাও, কবরের সলজব সহজ করে দিও, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বুল আলামিন আমার সোহাগ পারভেজ ভাইয়ের হায়াত বাড়ায়া দেন, তার পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করেন। বাবা মারা গেছে, বাবার কবর জান্নাতের বাগান বানায়া দেন। আমারে কষ্ট করে দেওয়া জেনেছেন আল্লাহ, যুবক ভাইয়ের ইমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন। স্বেচ্ছাসেবকের দায়িত্ব কেষ্টপুরের যুব সমাজ যারা পালন করেছে, প্রত্যেকটা যুবকের ইমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন, আমিরে হামজার মতো কবুল করেন। আজকের মাহফিলের জন্য নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দান করেছে, পর্দানিশী মা বোনেরা, যুবকেরা, স্থানীয় নেতৃবৃন্দ যারা দান করেছেন, আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দানের বিনিময়ে তাদেরকে কোটি কোটি টাকার মালিক বানায় দাও। কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও, যেদিন তোমার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আজকের মাহফিলে দানকারী বান্দাদেরকে তোমার আরশের নিচে ছায়া দান করিও। একটা ভাই তার কলিজার টুকরা সন্তান অসুস্থ, তাকে অনেকে সহযোগিতা করেছেন, আল্লাহ তার সন্তানটাকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করে দেয়। আল্লাহ এমন একটা পরিবারে এমন একটা রোগ দিয়েছেন, আপনি ডাক্তারের ডাক্তার। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার ভাইয়ের কলিজার টুকরা সন্তানটাকে আপনি ফিরাইয়া দেন, সন্তানটাকে সুস্থতার নিয়ামতে ধন্য করেন। আল্লাহ যারা অসুস্থ হাত তুলেছেন, অসুস্থ বাড়িতে পড়ে আছেন, সবাইকে শেফায়ে কামেল আজেলা দান করেন। বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করেন, হক্কানি ওলামা ইকরামদের কবুল করেন, মাজলুম অবস্থায় যত আলেম কারাবন্দী মুক্তির ফয়সালা করে দেন। আল্লাহ সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের লাল সবুজের পতাকা প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ দুর্ভিক্ষের হাত থেকে বাংলাদেশকে হেফাজত করেন। মিলে মিশে হিংসা বিদ্বেষ ভুলে সবাইকে ভালোবাসা নিয়ে এদেশে সুন্দরভাবে বসবাস করার তৌফিক দেন। আল্লাহ যারা এই দেশের অভিভাবক হলে আমাদের ভালো হবে, বারবার তাদেরকে অভিভাবক হিসেবে কবুল করেন। আল্লাহ এদেশের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের পথে কোরআনের সমাজ কায়েম করার জন্য কাজ করার তৌফিক দিয়ে দেন। বাংলার জমিনকে কোরআন ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ আজকের মাহফিলের আয়োজন করার জন্য lighting মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর সহ যারা পরিশ্রম করেছেন সবাইকে আল্লাহ দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করেন। মিডিয়ার ভাইদেরকে আল্লাহ হেদায়েত দান করেন। আলেমদের ওয়াজ সুন্দরভাবে যেন প্রচার করতে পারে সেই তৌফিক দান। উল্টাপাল্টা টাইটেল, নায়ক নায়িকা, প্রধানমন্ত্রী, বিভিন্ন লোকের ছবি যারা লাগায় আল্লাহ তাদের হেদায়েত দান করেন। আল্লাহ তাদের হেদায়েত দান করেন। দূর দূরান্ত কষ্ট করে নারী পুরুষ যুবকেরা যারা কষ্ট করে ছুটে এসেছেন সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়ে দেন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। জীবনে কোনোদিন আর যদি দেখা না হয় এই প্রিয় মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিন। আল্লাহ যারা আমার লেখা শেষ বিদায় বই কিনবে তাদের হায়াত বাড়ায় দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আমার মাদ্রাসায় নূরে মাদিনে এতিমখানা লিল্লা বোর্ডিংকে আল্লাহ কবুল করেন। আল্লাহ আল্লাহ আমি গুনাহগার, তোমার বান্দারা কে কোন আশায় হাত তুলেছে আল্লাহ সকলের আশাগুলো তুমি পূরণ করে দাও। জীবনে একটাবার খানায় কাবায় কবুল করে নিও, রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কার কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না। যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা, ওই মরণ কালে নবীজির চেহারা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।